কিছু অজানা তথ্য তোমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা সবচেয়ে বেশি? A positive, B positive, AB positive, O positive. সঠিক উত্তর হচ্ছে এবি পজিটিভ। কি খেলে পেটের গ্যাস সেকেন্ডে দূর হবে? মেথি, কালোজিরা, আদা, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে আদা। টাইট ও সুন্দর থাকে? টমেটো, গাজর, লেবু পানি, মধু ও পানি। সঠিক উত্তর হচ্ছে মধু ও পানি। তা পান করলে শরীরের ওজন দ্রুত 4 ভাগের 1 ভাগ হয়ে যায়। লাল চা, গ্রিন টি, দুধ চা, কফি। সঠিক উত্তর হচ্ছে green tea.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়? থানকুনি পাতা, তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তর হচ্ছে নিম পাতা। বন, তালমিছরি, খেজুর। সঠিক উত্তর হচ্ছে মধু। মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। সবজি, সিদ্ধ ডিম, দুধ, মাছ। সঠিক উত্তর হচ্ছে সিদ্ধ ডিম। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? আখের রস, ঝালমুড়ি, মশলাযুক্ত খাবার, চানাচুর। সঠিক উত্তর হচ্ছে মশলাযুক্ত খাবার। ফল খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। আম, আপেল, পেয়ারা, আঙুর। সঠিক উত্তর হচ্ছে আলে পেটের কৃমি দূর হয়ে যায়। রসুন, ছোলা, আদা, নিম। সঠিক উত্তর হচ্ছে রসুন। কোকড়া চুল গোড়া থেকে সোজা হয়ে যায় কি ব্যবহার করলে? দুধ, সরিষা তেল, লেবু, নারকেল তেল। সঠিক উত্তর হচ্ছে লেবু ও নারকেল তেল। তা 7 দিনেই দূর হয়ে যায়। ছোলার ডাল, মধু, কাঁচা দুধ, সবগুলোই। সঠিক উত্তর হচ্ছে সবগুলোই। কোন সবজি খেলে পার্শ্বরোগ ভালো হয়ে যায়? বরবটি, ধুন্দুল, সজনে ডাঁটা, শিম বিচি।
সঠিক উত্তর হচ্ছে সজনে ডাঁটা। কোন ফল খেলে শরীরে ঘাম কমিয়ে সুগন্ধি তৈরি করে? আঙুর, ডালিম, কমলা, আপেল। সঠিক উত্তর হচ্ছে আপেল।